হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে মুখের ত্বকের মধ্যে অবশিষ্ট লোম একবার যদি এই ঘরোয়া রেমেডি বানিয়ে ব্যবহার করেন, আমি কথা দিচ্ছি পুরো দূর হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কিছুদিন ধরে আমার বন্ধুরা একটা জিনিস কমেন্ট করছে যে দিদি ভাই, কিভাবে আমাদের মুখের ত্বকের মধ্যে যে অবশিষ্ট লোমগুলো হয় সেই লোমগুলো ঘরোয়া পদ্ধতিতে কিভাবে দূর করা যায় সেই রেমেডি শেয়ার করো। অনেক দিন ধরেই আর কি করছে। যাই হোক, আমার বন্ধুদের কথা মাথায় রেখে আজ আমি একদমই ঘরোয়া উপায়ে হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়ে আর অবশিষ্ট লোমগুলো কিভাবে দূর করা যায় সেই রেমেডি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম যে উপকরণ লাগবে সেটা হলো পেঁপে। এখানে আমি এক পিস পেঁপে নিয়েছি, সম্পূর্ণ লাগবে না, যতটা প্রয়োজন ততটাই নিয়ে নেব।
তুমি তাহলে রোম তাহলে চলে যাবে এমনভাবে ক্রিম বানাবে?
হ্যাঁ দিদি, অনেকে তুমি দেখবে মুখের মধ্যে কিন্তু লোমটা থাকে, আর ওই লোম তোলার জন্য আমরা টাকা খরচা করে পার্লারে যাই।
হ্যাঁ হ্যাঁ।
পেঁপেটা কেটে নেব। আর এই দেখুন পেঁপের মধ্যে কতটা আর কি আটা পড়ছে দেখুন। এখানে একটা পেঁপের হাফেরও কম লাগবে। এই দেখুন, আর পেঁপেটা দেখুন একদম কচি। তো এই ঘরোয়া রেমেডিটি বানানোর জন্য আপনারা একটু চেষ্টা করবেন কচি কচি পেঁপে নেওয়ার। এবারে পেঁপের এইভাবে খোসাটা ছাড়িয়ে নেব। আমি একটা গ্রেটার নিয়েছি, এবারে এই পেঁপেটাকে গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নেব। আপনারা এই কাজটা মিক্স জারের মধ্যেও ব্লেন্ড করে নিতে পারেন। এ পেঁপেটা এইভাবে গ্রেট করে নিয়েছি। এবারে যেটা করতে হবে, একটু এইভাবে হাত দিয়ে চিপে নিলে খুব সুন্দরভাবে লিকুইডটা বার হয়ে যাবে। এই দেখুন, আবারও আমি বাদবাকি যে কটা আর কি বাকি আছে যেগুলো, সেগুলো এইভাবে নেগড়ে রসটা বার করে নেব। এখানে দেখুন পেঁপের যে রসটা নিয়েছি সেটা দু চামচের মতো হবে, তো দু চামচ নিলেই হবে। এবারে যেটা দিয়ে দেব চিনি। এখানে আমি দু চামচ চিনি দেব। আর আপনারা অনেকেই জানেন যে পেঁপের মধ্যে কতটা গুণাগুণ আছে এবং চিনির মধ্যেও কতটা গুণাগুণ আছে। তো দু চামচ চিনি দিলাম। আপনারা যদি দু চামচ চিনি দেন তাহলে তিন চামচ বেসন দেবেন, একটু পরিমাণটা বাড়িয়ে দেবেন। আর আমি যে প্রসেসে দেখাচ্ছি আপনারা সেই প্রসেসে এই ঘরোয়া রেমেডিটা বানিয়ে নেবেন। সত্যি বলছি ভীষণ উপকারী, আপনারা না বানিয়ে ব্যবহার না করলে বিশ্বাসই করতে পারবেন না। আমি এখান থেকে তিন চামচ বেসন দিয়ে দেব।
আর বেসন তো আমাদের ঘরে সব সময় অ্যাভেলেবেল থাকে রান্নাঘরে, তিন চামচ।
রান্নাঘরে তো সবসময় তো বেসন থাকবে, সব চিনিও থাকে।
হ্যাঁ, এখানে আমি একটা পাতিলেবু নিয়েছি, এই পাতিলেবুটা কেটে নেব। আর এই পাতিলেবুর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে সাইট্রিক অ্যাসিড থাকে। এই দেখুন, এখানে এই যে আমি এক চেলা নিয়েছি, এই এক চেলাতেই কাজ হয়ে যাবে। এবার এই দানাটা একটু ফেলে দেব। এক্সট্রা করে আমি এখানে কোনো জল ব্যবহার করব না। এই পাতিলেবুর রসটা একটু বেশি করে দিয়ে দেবেন। দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো। সব কিছু উপকরণ দিয়ে দিয়েছি, এবারে ভালো করে এইভাবে ফেটে নেব।
আমাদের তো রান্নাঘরে থাকে গো উপকরণগুলো।
আমি যা যা উপকরণ দিলাম তো, হ্যাঁ আমি যা যা উপকরণ দিলাম সব সময় আমাদের রান্নাঘরে থাকে।
হ্যাঁ,
এইভাবে মিশিয়েছি। আরও মনে হয় হাফ চামচ একটু লেবুর রস লাগবে, তো সেই জন্য আমি আরও হাফ চামচ লেবুর রস দিয়ে দিলাম। এটা করতে হবে তিন থেকে চার মিনিট এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এই চিনিটা গুলছে ততক্ষণ না পর্যন্ত এইভাবে একটু ফেটে নিতে হবে। দু থেকে তিন মিনিট এইভাবে ফেটে নিয়েছি। তো দেখুন, আর একদম কিন্তু চিনির শেপটা দেখা যাচ্ছে না, খুব সুন্দরভাবে গুলে গেছে। আর মিশ্রণের ঘনত্বটা ঠিক এইরকমই হবে। আপনারা কিন্তু খুব পাতলা করবেন না, আবার খুব গাঢ় করবেন না। লিকুইডটা আপনারা দেখে বুঝতে পারছেন কতটা আর কি ঘনত্বে হয়েছে। এই দেখুন, প্র্যাকটিক্যালভাবেই দেখাবো। আপনারা সবাই জানেন আমি যা কিছু বানাই না কেন সেটা আমি আমার বন্ধুদের সঙ্গে প্র্যাকটিক্যালভাবেই কিন্তু শেয়ার করি। এই এইরকমই একটু পাউডার, যে কোনো পাউডার, যে এই নামে যে পাউডার নিতে হবে তা কিন্তু নয়, একটু পাউডার নিয়ে নেব, নিয়ে একটু মুখের মধ্যে একটু ব্যবহার করে নেবো, মানে মেখে নেব।
মুখের মধ্যে দিতে হবে।
হ্যাঁ,
দাও,
পরিমাণটা দেখুন খুব বেশি নয়, অল্প করেই নিলে হবে। দিদি লোমটা দেখবে একটু আর কি গোপের কাছে বেশি হয়।
বলো।
হ্যাঁ এই, হ্যাঁ হ্যাঁ
এই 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 টোকাটা মেয়েদের বেশি এই গোঁফের কাছে রুমটা হয়।
হ্যাঁ
হুম, বুঝতে পেরেছি।
দেখুন খুব সুন্দরভাবে পাউডারটা মুখের মধ্যে ব্যবহার করে নিয়েছে। এবারে আমি একটু মুখের মধ্যে মেখে নেব। এবার আমি বলে রাখি বন্ধুরা, এই যে আমি রেমেডিটা শেয়ার করছি এটা কিন্তু অনলি শুধু আমার মহিলা বন্ধুদের জন্য। আর হ্যাঁ, আর এই যে রেমেডিটা আমি বানিয়েছি কোনো মতেই কিন্তু ভুর মধ্যে মানে ভুরুর মধ্যে দেব না, আর এই যে চোখের পাতা এখানে একদম দেবো না।
দিদি ভাইদের
এই দুটো জিনিস যে যখনই আপনারা লাগাবেন একটু খেয়াল রেখে লাগাবেন, ভুরু আর হচ্ছে চোখের পাতা। এবারে যে মিশ্রণটা তৈরি করেছিলাম একদম পুরো ঘরোয়া রেমেডি, তো সেইটাই এবারে ব্যবহার করে নেব। আমি আবারও বলছি, আপনারা খেয়াল রাখবেন মাথার চুলে লাগে না, ভ্রুতে লাগে না, বা চোখের পাতাতে যেন লাগে না, একটু সাবধানে এইটা একটু লাগিয়ে নেবেন।
একটু এইভাবে নাকের গোড়ার দিকে দিয়ে দেবেন, দেখবেন কালো দাগ দূর হয়ে যাবে। বন্ধুরা দেখুন, আমি মুখের সমস্ত জায়গায় আর কি মেখে নিয়েছি। যে কটা আর কি বলে দিলাম যে ওই জায়গায় দেবেন না, যেমন মাথার চুলের মধ্যে দেবেন না বা ভ্রুতে, চোখের পাতাতে এগুলো দেবেন না, একটু নাকের গোড়ার দিকে দেবেন বা নাকের এখানে দেবেন, যেমনই আর কি যেখানে যেখানে একটু আর কি লোমটা থাকে, তো এই রকমই করে কিন্তু মেখে নিতে হবে।
তো আমিও মেখে নিই।
নাও নাও, আমি ধরেছি, এবার তুমি এবার মুখের মধ্যে লাগিয়ে নাও। দিদি তুমি একটু সাবধানে লাগাবে, যাতে ভ্রুতে একটুও বলে যাতে না লাগে।
বলো। হ্যাঁ
তাহলে ভালো করে মেখে নিয়েছো।
হ্যাঁ।
এবারে আমি বললাম তো যতক্ষণ না পর্যন্ত আর কি একটু শুকনো হবে একটু অপেক্ষা করব। বলেছিলাম যে পাঁচ মিনিটের মতো রেখে দেবো, কিন্তু আমি দেখলাম পাঁচ মিনিটে কিন্তু ভালোভাবে শুকায়নি। আমি প্রায় এক থেকে দেড় ঘন্টা রেখেছি, আর তারপরে দেখুন একদম পুরো শুকিয়ে গেছে। হাতের মধ্যে এইভাবে টাচ করছি, হাতের মধ্যে দেখুন কিছুই লাগছে না। এই দেখুন কত সুন্দরভাবে শুকিয়ে গেছে দেখুন। আর যখনই শুকিয়ে যাবে দেখবেন একটু আর কি টান টান মতো মনে হবে। তো এবারে যেটা করব, এইভাবে একটু চারিদিক দিয়ে তুলে নেব। এই দেখুন কত সুন্দরভাবে উঠবে চারিদিক দিয়ে এইভাবে একটু, যেমনই আমরা আর কি কোনো রেসিপি করি চারিদিকটা ছাড়িয়ে নিই, সেইভাবে চারিদিকটা একটু ছাড়িয়ে নেব। তো এই দেখুন, এগুলো না যখনই আপনারা একটু টানবেন, যেহেতু লোমটা এর সঙ্গে উঠবে তো একটু হালকা করে লাগবে, তবে যে খুব লাগবে তা কিন্তু নয়, একটু সহ্য করতে হবে। এই দেখুন কত সুন্দর উঠছে দেখুন, এই দেখুন কত সুন্দরভাবে উঠে গেল দেখুন। এই দেখুন কত সুন্দরভাবে উঠছে দেখুন শুধু। এর মধ্যেই কিন্তু একদমই ক্ষুদ্র ক্ষুদ্র যে লোমগুলো আছে সেই লোমগুলোই উঠে যাচ্ছে। তো বন্ধুরা আপনারা বাড়িতে এই রেমেডিটা বানিয়ে একবার ব্যবহার করবেন, আস্তে আস্তে তুলবেন, একটু আর কি লাগবে। এই দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে দেখুন।
এইভাবে একে একে মুখটাকে পরিষ্কার করে নেব। আর দিদি দেখুন, কারণ এখানে আমি দেড় ঘন্টার মতো রেখেছিলাম, দিদি এই টাইমে আর কি বাড়িতে <laughs> যাবে বলে অনেকটা আমাদের বাড়ি থেকে দিদির বাড়ি যেতে, তো দিদি দেখুন তুলে দিয়েছে, মানে আধ ঘন্টার মতো রেখেছিল।
হ্যাঁ, আধ ঘন্টার মতন রেখেছিলাম, আমি তো রান্না বান্না করতে হবে তো, ওই জন্য শুকনো হয়ে গেছিলো বলে একদম তুলে দিয়ে আমি মুখ ফ্রেশ করে গেছি।
আর দেখো দিদি তোমার মুখটা কত সুন্দর ফ্রেশ লাগছে।
বলো, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, আর দিদির মুখটা দেখুন কত সুন্দর ফ্রেশ লাগছে। আর বন্ধুরা আমি তো প্রায় সব তুলে ফেলেছি, আর একটু আর কি বাকি আছে, তো এই কটা দিদি একটু আস্তে আস্তে করে তুলে দাও।
বলো,
এই আপনারা যদি ঘরোয়া রেমেডিটা বানিয়ে ব্যবহার করেন, শুধু যে লোম উঠবে তা কিন্তু নয় বন্ধুরা, দেখবেন আমাদের চোখের তলাতে একটা কালো স্পট পড়ে, সেই স্পটটা উঠে যাবে, বা মুখের মধ্যে যে ফুসকুড়ি হয় সে ফুসকুড়িগুলো একদম দূর হয়ে যাবে এবং কালো ছোপ দাগ সেগুলো দূর হয়ে যাবে, আর স্কিনটা নরম সফট আর চকচক চকচক করবে। আমি একটু আর কি তুলে দেখাচ্ছি, প্রায় আমার হয়ে এসছে। একটা কাপড় জলের মধ্যে ভিজিয়ে নিয়েছি, এবার আমি এইভাবে ভালো করে মুছে নেব। আপনারা এই ঘরোয়া রেমেডিটি বানিয়ে আপনারা যা আর কি মুখে ব্যবহার করেন সেই ক্রিম দিয়ে দিতে পারেন।
মুখে তোমার তো লোম তো নেই তো, কত সুন্দর সব লাগছে, আমারও লাগেছে দেখেছো, খুবই সুন্দর দেখো।
আর মুখটা কত সুন্দর সফট লাগছে দেখো দিদি। হ্যাঁ তোমারও সফট লাগছে, এত সুন্দর বন্ধুরা সফট এবং উজ্জ্বল হয় আমি বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ, কত সুন্দর,
আর দেখবেন নাকের গোড়ার কাছে বা নাকের এখানে কালো একটা স্পট পড়ে, খুব সুন্দরভাবে প্রত্যেকটা দাগ কিন্তু দূর হয়ে যাবে।
তোমার পরিষ্কার হয়ে গেছে, দাগ নেই।
আপনারা কিন্তু এই ঘরোয়া রেমেডিটি বানিয়ে ব্যবহার করবেন, তারপর আমাকে কমেন্ট করবেন। আর আমার এত সুন্দর লাগছে কি বলবো, মানে ঘরোয়া রেমেডি একদম পুরো অপূর্ব। দিদি তোমার এই প্রসেসটা কেমন লাগলো বলো?
বলো, খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
হ্যাঁ, মানে ভিতর থেকে আর কি যেন একটা গ্লো গ্লো দিচ্ছে, এইরকমই একটি এইরকমই একটা ব্যাপার, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গিয়েছে। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক আর শেয়ার করবেন। আর মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ জানাই।